আকাশতে চাঁদ নেমেছে মা আমেনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর প্রেমে পাঠাইলা খো সালাম, জানাইলা খো সালাম। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত আল্লাহ যত নবীদের কাছে এই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন, তার ভিতরে আদম আলাইহিস সালামের সারা জিন্দিগিতে জিব্রাইলকে পাঠাইছেন আল্লাহ মাত্র বারো বার। হযরতে নূহ আলাইহিস সালামের সারা জিন্দিগিতে জিব্রাইলকে তার কাছে পাঠাইছেন মাত্র পঞ্চাশ বার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সারা জিন্দিগিতে জিব্রাইল তার কাছে আসছে বিয়াল্লিশ বার। হযরত মুসা আলাইহিস সালামের সারা জিন্দিগিতে জিব্রাইল তার কাছে আসছে মাত্র চারশত বার। হযরত ইউসুফ ইউনুস আলাইহিস সালামের সারা জিন্দিগিতে জিব্রাইল তার কাছে আসছে মাত্র চার বার। হযরত ইদ্রিস আলাইহিস সালামের সারা জিন্দিগিতে জিব্রাইল তার কাছে আসছে মাত্র চার বার। হযরত আইয়ুব আলাইহিস সালামের সারা জিন্দিগিতে জিব্রাইল তার কাছে আসছে মাত্র তিনবার। আর আমার আপনার মায়ার নবীর সারা জিন্দিগিতে নয় গো, মাত্র তেইশ বছর নবুয়তের জিন্দিগিতে আসমান থেকে জমিনে জিব্রাইল মায়ার নবীর কাছে আসছে কমপক্ষে চব্বিশ হাজার বার। আপনারা বয়ান শুনবেন ইনশাআল্লাহ। জিকির করবে আল্লাহ কইছি বেগুন ঘুম যান, মানে মোদি আওয়াজ বার ওর নাম নেব বার হবো মানে অঙ্গাই তো নির্বাচন আছে চিল্লাইতেছে না কত গায়ে। হ্যাঁ, হিয়ানে গেলে ঠিক মতো চিল্লাইবেন, হাস্য ডিয়া দিব ইয়াল্লাই চিল্লাই অনেকে গলা হাড়া আলাদা দেবে। তো আল্লাহ কি আম করে হাস্য ডিয়ার নিয়ামত নিয়ে দিছে, কত হাজার কোটি টাকার নিয়ামত দিছে, হিসাব করতে গেলে কম্পিউটার ফেল। কবেন যে নিয়ামত দিছে কই, আমরা তো দেই না। এদিকে তাকান, একটা আকল যে আছে, আকলের দাম কত? মানুষ পাগল হয় না? মা কত কয় না তারা, মানুষ পাগল হয়নি? টেয়ার বস্তা দিলে আল্লাহ যদি সুস্থ না করেন, দুনিয়া কোনো ডাক্তার সুস্থ করতে পারবো না।
লিভার নষ্ট হয়নি? লিভার ইজ্ঞা নষ্ট হয়ে গেলে যদি হাজার কোটি টাকা দেয় কেউ ঠিক করে দিতে পারব নি? কিডনি নষ্ট হয়নি? কিডনি নষ্ট হয়ে গেলে যদি দুই হাজার কোটি টাকাও দেন, আগের মতো দুইটা কিডনি কেউ লাগাইতে পারব? তাহলে এত হাজার কোটি টাকায় সরস সারবেন। কিন্তু নদ মুরব্বীরা হরাই দিছে, এত খায় রয়েছে। এই যে এত হাজার কোটি টাকার সম্পদ যে আল্লাহ দিছে, কন আল্লাহ এক টিয়া নিছে নাকি? বেগুন জেনে রয়েছে নিচে মনে হয় আল্লাহ টিয়া। কি আল্লাহর টিয়া দিছেন আপনারা? কিডনি দুইটা টিয়া দিছেন নি? লিভারের টিয়া, সদ্দুগার টিয়া, ফুসফুসের টিয়া। এবার চিন্তা করেন কত হাজার কোটি টাকার সম্পদ আল্লাহ করে দিয়ে দিছে বিনা টাকায়। দুনিয়ার মানুষ যার নামে চিল্লাইছেন পাঁচশো টাকা দিব ইয়াল্লাই চিল্লাইছেন, আমার ভাই তোমার ভাই অমুক ভাই তমুক ভাই, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ হড়ে না এক ওয়াক্ত। চিল্লাইছি তো তার নামে, অথচ চব্বিশ ঘন্টা একটা পায়খানার ব্যাগ ফ্যাডের তুলে ঘুরতে আছে, এমন একটা লোকের নামে চিল্লাইলাম, দিছে কত? হাঁসশো টাকা নয় এক হাজার টাকা। আল্লাহ যে এত কোটি টাকার সম্পদ যে আমগরে আল্লাহ বিনা পয়সায় দিয়ে দিছে, ওই আল্লাহর নাম কি জোরে নেওয়ার দরকার ছিল না? নিছিনি আমরা? না, নিনত না, বুঝতেন না, বুঝিয়েন না। এখানে বুঝবেন যে সময় হারাইবেন এ সময় বুঝবেন। চোখে গিয়ে হারান তো বুঝবেন চোখ কত বড় নিয়ামত। কিডনি একটা হারান না, বুঝবেন কিডনি কত বড় নিয়ামত। লিভার একটা, লিভারটা হারান, দেখবেন লিভার কত বড় নিয়ামত। আল্লাহ দিছে বিনা পয়সায়। এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আসেনি? বলেন তাহলে আলহামদুলিল্লাহ। অনবেগুণে কন সভাপতি সাহেব কইতো না, কিনলে যেগুন বিরিয়ানি নিলাই সেগুনে কইতো না, আর যেগুন ওয়াজুন বেল্লাই সেগুনে কইব। হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। জিয়ানাল্লাহ ইয়েন আগে নিয়ত শুদ্ধ করেন যে আমরা ওয়াজ শুনতে আসছি আমল করার নিয়তে, ঠিক আছে ইনশাআল্লাহ। কত নাম শুনছি ছোট থাকতে, এই জনাব কবির মিয়া সাহেবের নাম শুনছি। আমগো বাড়িতে হইলো হুরান সদাহাটের হুসমেদি। অনেক ধনী মানুষ, মানুষের দান দক্ষিণা করে, ছোট ল্যাংড়া থাকতে শুনতাম, ইচ্ছা সরাসরি খুব দেখা হয় না। আল্লাহ শকর আজ যা দেখা হয়েছে, আপনাকে ওইখানে নেতৃত্ব দিতেছে, শুনে খুশি হইলাম। আল্লাহ সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দান করেন, বলেন আমিন। আল্লাহ ওনাকে যেভাবে দ্বীনের সাথে, দ্বীনের আল্লাহর ঘরের সাথে লাগিয়ে রাখছেন, মৃত্যু পর্যন্ত যেন আল্লাহ এভাবে লাগিয়ে রাখেন, বলেন আমিন। সমাজে হুশালা বাড়লে বালা, মসজিদের কাজ হইব, মাদ্রাসার কাজ হইব, গরিবেরও কাজ হইব। কিছু হেত্ত নিয়ে আসে দেখবেন কেউ হুশালা হইতে লাগলে হিংসা করে, আছে না? আমি আল্লাহরে রাজি, আল্লাহরে সাক্ষী রেখে বলতেছি যে একজন লোক টিয়া কামাইতে লাগলে হাতন খুশি লাগে। কিনলে তখন মনে করেন ডেলিটা ডেলি রুজি করে খারাইতে যদি মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই করে ইয়ে হয়ে যায়, আয় জোর করে পাঁচ হাজার টাকা মাদ্রাসা লইতে আরো দিনের কাজ হইব, মসজিদের কাজ হইব। এই সরেতে মিয়া এডে আন্নাগো মসজিদে এসি লাগাইছে, আমি বলে আয় দিয়ে খুশি হয়ে গেছি, কিরে বা ইন এসি লাগালাইছে, মানে এনে মোটামুটি দেখা যার মাল আছে, মাল খরচ করে দেখা যায় মাশাআল্লাহ, মন বড় আছে, এসি লাগাইছে, বাতাস আইয়ের গরমেতে আরামসে নামাজ উঠতে নারেন, জুমা উঠতে নারেন। যারা দিছে তার গলায় দিলে তুন তো আইয়ে না। আল্লাহ আরো এলাকার মানুষের আরো বড় হালাল সুরতে ধনী হওয়ার তৌফিক দান করেন। তো তাইলে আপনারা কি কোন আলোচনা শুরু করুন যায়নি? হ্যাঁ, আমি যে আয়াত তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা তেলাওয়াত কি আয়াতের ভিতরে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ, বস্তুত ইহা হলো কোরআন মাজিদ, ফি লাউহিম মাহফুজ, এটা বাড়ি হলো লৌহে মাহফুজে। কোরআন শরীফকে নিয়ে দুই চারটা কথা বলে আমি দোয়া করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এমন একটা কিতাব আমরা পাইছি বাজান, এর তুন দামি আর কিতাব আল্লাহ দুনিয়াতে কাউরে দেন নাই। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত আল্লাহ তাআলা যত নবী রাসূল দিছেন, যত হাজার হাজার সহিফা দিছেন, যত বড় বড় কিতাব দিছেন, সব সহিফার সব কিতাবের এলেম আল্লাহ কোরআনের ভিতরে ঢুকাইয়া দিছেন। সুবহানাল্লাহ বারো না বুঝি, এমনও বারো না, দেখছেন? এদিকে তাকান না, কোন বেড়ায় যদি একবার সুবহানাল্লাহ কয়, রাসূল কয় সাথে সাথে মি আল্লাহ জান্নাতে একটা ফলের গাছ তৈরি হয়ে যাবে। মানে এমন ফলের গাছ দ্রুতগামী ঘোড়া যদি একশত বছর দৌড়াইতে থাকে, ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। যতবার বলবো ততগুলা জান্নাতে গাছ তৈরি হইব। এখন যে একটু আগে একবার সুবহানাল্লাহ কইছেন, ব্যাক আল্লাহ জান্নাতে একটা ফলের গাছ তৈরি হয়ে গেছে। এখন যারা যারা কইছেন হেতা করলে আরেক গিয়া তৈরি হয়ে গেছে গো। এখন যারা যারা কইছেন হেতা করলে গিয়া তৈরি হয়ে গেছে গো। এই অনগা যারা যারা কইছেন হেতা করলে আরেক গিয়া তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তোমার কইবার পরেও তো অনেকে মুখ খোলেন না, দেখি তো। অনগা যদি আন্না করে কইতাম যে একবার সুবহানাল্লাহ বলে সভাপতি হিসাবে একশো টাকা দিব, যতবার কইবেন ততবার দিব, গাল এক কান বন্ধ থাকবো নি কন? এমনি সুবহানাল্লাহ করতে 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 হুতি যাইব গো, হোতা তো নড়িয়ে কইব সুবহানাল্লাহ, একশো টাকা খাইব যে।
রে ওলাই, তোরা কি কথা কর, খবরদার। তাহলে আখেরাতের লাই হারি না আমরা। শুধু ইয়ানের শেষ দিকে তাকান, রসুল কি কয়? কোন বেড়ায় যদি একবার সুবহানাল্লাহ কয়, একটা ফেরেশতা জমিন থেকে আসমানের দিকে দৌড়ানো শুরু করে। অনকতেন ন।
সুবহানাল্লাহ।
আর একটা ফেরেশতা আসমান থেকে নিচের দিকে নামা শুরু করে, এই করস করে নিচেরটার উপরেরটায় জায়গায় কোত্থেকে আসতেছেন? বড় মাঝি বাড়ির সামনে মাহফিল নিয়ে নে এক বেড়ায় সুবহানাল্লাহ কইছে, তার সোয়াব লই উপরে যাইতেছি। আর রাসূল কয়, আর বানাইয়া কথা রসুল কয়, তোকে আমরা নিচে কই যান? কয় যে মিয়া সুবহানাল্লাহ কইছে, আল্লাহ যে তারে মাফ করে দিছে, এই সুসংবাদ নিয়ে আমি জমিনে যাইতেছি। কোন যাবনি সুবহানাল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আর জোরে কোন আমিন।